Good morning বন্ধুরা, আজকে আবার চলে এলাম ব্লকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলায় যে ব্লগ করতে শুরু করলাম, তো দেখি যে গিগিনিকে জিজ্ঞাসা করি যে আজকে কি কি হবে না হবে সেগুলো জিজ্ঞেস করব। সারাদিন মোটামুটি টুকিটাকি যে ঘটনাগুলো হবে সেগুলো কিন্তু তুলে ধরবো। হ্যাঁ গো, বলছি আজকে কি রান্না করবে?
হ্যালো বলো, কি তরকারি খাবে? বাঁধাকপি আছে, কুমড়ো আছে, বাঁধাকপি আছে, কুমড়ো আছে।
হুম, হ্যাঁ, তো ইয়ে করো, বাঁধাকপি তরকারি করো।
বাঁধাকপির তরকারি ঠিক আছে।
বাঁধাকপি তরকারি ভালো করে টমেটো ফমেটো দিয়ে ভালো করে বাঁধাকপি তরকারি করো। মটর তো এনে দিয়েছি, মটর দিয়ে করো।
হ্যাঁ, মটর দিয়ে ঠিক আছে করে দেবো।
আর এক কাজ করো তুমি, আর কি করো,
আর ওই কুমড়ো ফুলের ইয়ে আছে, বড়া খাবে? কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো ফুল তুলেছ?
হ্যাঁ, ওই কুমড়ো ফুল
আচ্ছা, মনে হয় কুমড়ো ফুল তুলেছে। এই যে কুমড়ো ফুল রয়েছে, কুমড়ো ফুলে বলছে বড়া করবে। ঠিক আছে, কুমড়ো ফুলের বড়া। আর তোমার কি বললে,
আর বাঁধাকপির তরকারি করে দেবো।
বাঁধাকপি তরকারি আর ডাল করবে, তাই তো?
হ্যাঁ,
আর মাংস নিয়ে আসবো আজকে?
না না, আজ মাংস খাবো না, কালকে খাবো রবিবারে।
কালকে হয়তো রবিবারে, তো তাই করবে।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা মাংস আমি আনতে চাইছিলাম যে যদি মাংস করবে কিনা, তো বললো না আজকে শনিবার, কালকে রবিবার, রবিবারে মাংস আনবে, খাবো। বললাম ঠিক আছে।
এই ধনে পাতা তুলছি।
ধনে পাতা কী করে ধনে পাতা?
হুম, ও ওই বাঁধাকপিতে দেবো।
ও বাঁধাকপিতে দেবে নাকি?
হ্যাঁ, আর একটু ধনে পাতা চাটনি করবো।
ধনে পাতা হয়েছে?
ওই কটা দু চারটে হয়েছে, গোল
আমরা তো কদিন তো সেই মাইসোরে ছিলাম, জল টল দেওয়া হয় নাই, ধনে পাতাগুলো বাড়াবো নাই।
আর গলেও গেছে জলে।
হ্যাঁ, গলে গেছিলে।
হ্যাঁ, মাছটা গলে গেছে পুরো।
ওই কাকে আমাদের যে ঘরে কাজের লোককে বলে গেছিলাম যে একটু জল টল দেবে, ও সে এমন মগে করে সে হেঁচে হেঁচে দিয়েছে, সে গাছগুলোকে এমনি করে গলিয়েও দিয়েছে, তাই না? আর সে পেঁপে ফুলগুলো, যে পেঁপে গাছগুলো যে হলো, যে পেঁপেটা কই ফুল হয়েছে, তারপর ইয়ে কই পেঁপে কই হচ্ছে, ওই রকমই ফুলটা আছে। আজ 15-16 দিন ধরে ওই ধরনের ফুল হয়ে আছে।
ফুলগুলো নিয়ে আছে কিন্তু পেঁপে ধরা নেই।
ও
আর একটা গাছে ডাল ডাল ফুল হয়েছে।
ডাল ডাল ওইটাও বেটা ছেলে গাছ, ওগুলো নয়, যেগুলো যে গাছগুলো দেখবে যে ফুল হয়েছে, ছেড়ে ছেড়ে ফুল হয়েছে, সেইগুলো পেঁপে হবে।
আর এই গাছটা ফুলগুলো হয়েছে তো কিন্তু পেঁপে ধরে।
আর যেগুলো সে ডালের মধ্যে সে ফুল ঝোড় ফুল ঝোড় মতন হয়, এই যেমন এই গাছটা পেঁপে হবে না এখন। তো অনেকে বলে তো যে গোড়াটা কেটে দিলে নাকি আবার পেঁপে হয়, দেখা যাক।
এই গাছটা হয়েছে ফুল তো পেঁপে ধরে।
আচ্ছা তুমি আর ইয়ে কোথায় কুমড়ো বলছিলে যে কোথায় জালি না কি পড়েছিলে?
হ্যাঁ, কুমড়ো ছোট ছোট এখন জানি কি জানি হবে কিনা না।
আর ছাদে টমেটো হয়েছে?
হ্যাঁ, ছাদে টমেটো হয়েছে। এই একটা কুমড়ো হয়েছিল, লাউ হয়েছিল,
আর এই পালং শাকগুলো তুলবে, পালং শাকগুলো না তুললে পরে বাড়বে না তো।
পাঁচ হাজার তুলে দেবো। পোকা তো পোকাও লেগে গেছে দেখি।
দেখি দেখি পালং শাকগুলো কীরকম হয়েছে। সরো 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 সরো, দেখা যাচ্ছে না। এই তো খাবার মতন হয়ে গেছে তো, হয় না?
তুলতে হবে, জলও দিতে হবে গাছে।
ঠিক আছে, পালং শাক আজ করো না খো, কালকে পালং শাক দিয়ে কিছু বেগুন ফেগুন দিয়ে করে ভালো লাগবে।
আজ অন্যদিন, হ্যাঁ অন্যদিন করবো।
আজকে একটু ধনে পাতা তুলে নাও এখানে।
কটা ধনে পাতা তুলে নি, চাটনি আবার বাঁধাকপিতে দিয়ে।
ঠিক আছে। এই যে ঝাঁটাটা দিচ্ছে, এই ঝাঁটা কি আমি একটা লক্ষ্মী ঘরের জন্য একটা ঝাঁটা কিনে এই ঝাঁটাটা ওটা নাকি?
না না, আমি এটা কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসেছি আর গাড়ি ঘরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কই লক্ষ্মী ঘরের ঝাঁটা কোথায়? হ্যাঁ, তো এইটা এখানে নিয়ে এসছে কেন? ওটা লক্ষ্মী ঘরে রেখে দেবো, এখানে ঝাঁট ফাট দিতে সুবিধা। ও লক্ষ্মী ঘরের ঝাঁটা আমাদের উঠানে ইউজ করবে না কিন্তু। হ্যাঁ, কে নিয়ে এসছো এটা? আর এই গাছগুলো জল দেবে না? এই গাছগুলো জল দিয়ে দাও সব।
জল দিয়ে লেবু ধরেছে,
হ্যাঁ ঠিক আছে।
লেবু গাছে জল, এই লেবু গাছে জল দিননি, লেবু ধরেছে দেখো, এই হলুদ হলুদ।
দেখুন বন্ধুরা, আমাদের এই যে লেবু গাছ রয়েছে, এই যে লেবু ধরেছে, কিন্তু দুর্ভাগ্য এতটাই লেবুগুলো খুব টক না, মানে এত টক।
মিষ্টি নেই, মিষ্টি নেই।
আমাদের জানি না দুর্গাপুর এলাকার এখানে লেবু হচ্ছে তো, তো এখানে এত টক লেবু।
কি সুন্দর লেবু গুলো, ইয়ে সুন্দর লেবু, কিন্তু
দেখুন কত সুন্দর লেবু ধরেছে। এটা আগের বছর এক গাছ কিন্তু লেবু ধরেছিল, কিন্তু দুটোই ধরেছে।
এবছর বেশি ধরেনি, ওই দুটোই ধরেছে, কিন্তু টক।
আগের বছর এত টক ছিল, জানি না এবারে লেবুটা যদি একটু টকটা যদি যায়। আগেরবার তো ভাতের সঙ্গে নুন দিয়ে খেয়ে কাগজি লেবু যেমন ভাত খায়, সেইভাবেই কিন্তু লেবুগুলো খেয়েছিলাম। অনেকে দিয়েছিলাম, অনেকে বলছে এত টক খাওয়া যাবে না, একদম মানে সে কাগজি লেবুর মতো টক ছিল। দেখছেন কত সুন্দর লেবু ধরেছে, এই যে লেবু, এই দেখুন, মানে দেখে মনে হবে যে সত্যি দারুণ লেবু, হ্যাঁ, কিন্তু এত টক, জানি না এখানকার মাটি হয়তো সেরকম তো নয় লেবু গাছে লেবু ধরবে, কিন্তু এই গাছটাতে প্রচুর পরিমাণে লেবু ধরে।
দার্জিলিং লেবু। এই এখন ফুল গাছগুলো আমি জল দিয়ে দিই।
এই এটা গোলাপ গাছ নাকি? এই গাছগুলো জল দিয়ে দাও।
গোলাপ গাছটা মরে গেছে বছর। এই গাঁদা গাছ এখানে এখানে ফুল হচ্ছে না কেন গো?
এই একটা গাছে ফুল হয়েছে, এইগুলো তো একটাও ফুল হয়নি।
এই একটা হয়েছে, এগুলো না একটা হয়নি।
না হবে, দাঁড়া, যখন সরস্বতী পুজোর সময় ফুল হবে ঠিকই।
সরস্বতী এখন তো ফুলের দরকার ছিল।
ঠিক আছে।
শুনছো, মুড়ি নিয়ে আসবে, মুড়ি, মুড়ি না, 5 কেজি মুড়ি নিয়ে আসবে, আর ছাতু, ছাতু 1 কেজি ছাতু নিয়ে আসবে।
বলো কি মুড়ি নাই? কত আনতে হবে? ছাতু ওই আমাদের কাশি দোকানে না কোন দোকানে?
না না, বাজার থেকে নিয়ে আসবে, ঘোষ মার্কেটে
ও 500 ছাতু আর কত? 5 কিলো মুড়ি।
5 কিলো মুড়ি তবেই হয়ে যাবে।
দেখি বাজার থলি বলি দাও, এনে দেবো।
এই থলি দিন, বস্তা দিন দিচ্ছেন, বস্তা নিয়ে যাও, নিয়ে মুড়ি নিয়ে আসবে বস্তা করে।
ঠিক আছে,
কি বস্তা না, এই বস্তাটা মুড়ি একটা থলিতে ভরে দিই।
বস্তা দাও, মুড়ির বস্তা দাও। আর সেই দড়ি থাকে না, সেই বৃন্দায়ন বুঝে
হ্যাঁ, বেঁধে আনা দড়ি, দড়িও আছে এইখানে, একটা দড়িতে দেখি,
তুমি নিয়ে এসো, আমি গাড়িতে রাখি এখানে বস্তাটা।
একটা থলিতে ভরে নিয়ে যাবে না।
হ্যাঁ, একটা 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 থলি দাও, কই দাও, একটা থলি দাও। আর সে দড়ি নেই? দড়ি ছিল না?
দড়ি ছিল তো, দড়ি গেলে কোথায় সেটা করতেছি, দেখি দেখি দেখি, দাঁড়া, দড়ি গেলে
দেখো মাসে তো গোটাই তোমার দিলাম, এই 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 তাকের উপরে নেই
দেখি দেখি এখানে দেখি,
না, ওই ঘরটা সেটাকে দেখো।
এইখানে তো নয়, দেখি এখানে কই দড়ি গুটো পতো রাখলে কোথায়?
হ্যাঁ না, যে 5 কিলো যে মুড়ি আনবো, এটা একটু বেঁধে আনতে তো, মোটর সাইকেলে যাবো।
হ্যাঁ, বেঁধে আনতে তো, দড়ি ছাড়া তো হবে তো না।
চলো চলো, এই ঘরে দেখি, এই ঘরে আছে দেখি, দেখো কই দাও, পেয়েছো?
হ্যাঁ, এই তাকে তাকে রেখে দিয়েছিলাম ছড়ি, এই আর খুঁজে বেড়াচ্ছি গোটায়, বলছি কোথায় দড়ি গেলাম নিয়েছি।
বলো না, এই ঘরে থাকবে। দাও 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 দাও, এই দাও। তাহলে বন্ধুরা, আগে কিন্তু আমাদের চাষে ভাতের চাল, মুড়ির চাল, এইগুলো কিন্তু আমরা কি করতাম না ভানাতে যেতাম। আর এখন এমন যুগ এলো যে মুড়ি কিনে খেতে হচ্ছে। আর চাষবাস সব বন্ধ হয়ে গেছে চারিদিকে, হ্যাঁ, সব এইদিকে ওরা সব ঘর করে দিয়েছে। মাঝে জায়গা জমি থাকলে পরে যা হয় আর কি, অল্প স্বল্প মধ্যে জমি ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। তখন তো আমরা দাম টাম কিছু পাইনি। তো এখন ওই কিনে মুড়ি কিনে খেতে হচ্ছে, কি করা যাবে আর। দাও তাহলে ঠিক আছে, ঠিক আছে,
এইগুলো সব রেডি করে দিয়েছি একদম। বস্তা তো বস্তা, তো মুড়ি বাঁধা থলি সব দিয়ে নিয়েছি। এতে ছাপ
ঠিক আছে। দাদা ছাতু কত? এই যে 500 ছাতু নিলাম। এই 500 ছাতুতে মোটামুটি নিল 70 টাকা, অর্থাৎ 140 টাকা কিনে নিল 500 ছাতুতে। তো যাক, এবার আমি মুড়ি কিনবো, মুড়ির দোকানে যাব, তারপর মুড়ি কিনবো। বাজারে এসেছি, এটা হচ্ছে আমাদের বেনাচিতি বাজার। দাদা মুড়ি কত কিলো?
নিয়ে নিচ্ছি। ক টাকা কেজি নিল মুড়ি?
মুড়ি আগেবারে 52 টাকা কিলো নিয়েছিল, এখন নিলে 54 টাকা, 5 কিলো আছে 270 টাকা।
হ্যাঁ, আর এই ছাতুটা,
ছাতু 140 টাকা কিলো।
ছাতুটা ঠিকই আছে,
হ্যাঁ, 500 নিয়ে এসেছি 70 টাকা।
ঠিকই আছে ছাতু।
আর মুড়িগুলো বুঝলে, ওই বিয়েতে ভরে দাও না, ঠান্ডাতে মেয়াই যাবো না ছাড়া।
ক কেজি বলছি, ক কিলো আছে মুড়ি?
5 কিলো 270 টাকা
ক টাকা কেজি
বলছি তো, 54 টাকা কিলো।
খাবে?
হ্যাঁ দাও মুড়ি দাও, ইয়ে করো মুড়িতে একটা, হ্যাঁ টমেটো দাও, লঙ্কা দাও, একটা সামান্য নুন দিয়ে দাও না, আর একটা দাও, একটা সামান্য দাও, মুড়িতে মাখাবো, মাখাবো দেশি মুড়ি, নুনটা কম আছে।
টমেটো, লঙ্কা, পেঁয়াজ, আবার টমেটোর সাথে নুনও খাবে?
হ্যাঁ টমেটো লঙ্কা মুড়ি দিলে তো, একটু জল, একটু জল এনে দাও।
হ্যাঁ, এই
দিলে না ওই
ওই তো দিনছি কাঁচা লঙ্কা, দেখো মুড়ির সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ সব দেওয়া আছে গো।
ঠিক আছে,
ঠিক আছে।
রান্না করবো গো?
আজ বাঁধাকপির তরকারি, টমেটো চাটনি, কুমড়ো ফুলের বড়া, আর ডিমে ফুলকপিতে, এই ফুলকপি ডিমে ফুলকপিতে ঝোল, আর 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 আলু কেটে রেখেছি, আলু পোস্ত।
হ্যাঁ হ্যাঁ তাহলে
এগুলোই আজ মেনু।
হ্যাঁ আলু, হ্যাঁ আলু, হ্যাঁ ঠিক আছে। আলুটা আলু পোস্তটা করে বাবু, আমি আলু পোস্ত ছাড়া ভাত খেতে পারি না। তুমি যত এসে বাঁধাকপি তরকারি করো, তাহলে বাঁধাকপি তরকারি হবে আর চাটনি, আর ডিমে আর ফুলকপিতে ঝোল আর
ঠিক আছে, আলু পোস্ত করে দেবো, টমেটো চাটনি, আর এই ডিমে ফুলকপিতে ঝোল, আর আলু পোস্ত, আর কুমড়ো ফুলের বড়া করব।
আলু পোস্ত। আচ্ছা এটাই করো, খুব ভালো। ঠিক আছে, এটাই করো।
ঘরের কুমড়ো ফুল হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটাই করো। দিয়েছে নাকি?
হ্যাঁ, এদিকে ডিমের ঝোল হয়ে গেল, তো নামিয়ে দিচ্ছি। এবারে কুমড়ো ফুলের বড়া করছি।
আর বাঁধাকপি তরকারি হয়েছে?
হ্যাঁ, বাঁধাকপি তরকারি হয়েছে।
তাহলে ওইটা
আর এই তো ডিমে ডিমের ঝোল।
ফুলকপিতে ওইটা বাঁধাকপি নাকি?
হ্যাঁ।
আর এটা কুমড়ো ফুলে দিয়ে বড়া।
বড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হয়ে গেল। আর সব পোস্ত করা আছে।
ঠিক আছে। বন্ধুরা, আমাদের আজকে দুপুরে যে খাবার মেনু আপনারা বুঝতে পারলেন যে বাঁধাকপির তরকারি আর ফুলকপি ডিমে ঝোল হলো, চাটনি হলো, আলু পোস্ত হলো, আর ওই কুমড়ো ফুল দিয়ে বড়া। তাই যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, আমরা তো ভালো রয়েছি। আপনারা এই ব্লগ দেখতে থাকুন। যদি আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আমরা তো নতুন খুলেছি, আপনাদের সাহায্য কিন্তু আমাদের একান্তই দরকার। ধন্যবাদ।